একজন পোস্ট গ্র্যাজুয়েট শিক্ষিতা মুখ্যমন্ত্রীর সঙ্গে class four class five pass কোনো মানুষের তুলনা হয় না। যে আইনটার কথা আপনারা বলছেন সেটা কিন্তু এখনো লিগালি নোটিফাইডই হয়নি। টু বি নোটিফাইড বলে লেখা আছে, আমার কাছে আইনটা আছে, তাতে এখনো নোটিফিকেশনই হয়নি। তাহলে এটা কি? তাহলে এটা ভাঁওতা। যে জিনিসটা আজকে এত বছর ধরে ঝুলিয়ে রেখেছে সরকার, সেটা নির্বাচনের সময় ঝুলির থেকে বেড়াল বার করলাম, প্রত্যেকবার নির্বাচনে ঝুলির থেকে বেড়াল বের করলাম করে মানুষকে ভয় পাওয়ানো, এটা বন্ধ হওয়া দরকার। এবং যে মানুষরা পঞ্চাশ বছর কেউ চল্লিশ বছর কেউ এখানে বসবাস করছেন, জমি জমা আছে, ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, তারা নতুন করে তাদের নাগরিকত্ব প্রমাণ কেন দেবেন? প্রশ্নটা সেইখানে। তার মানে এটা একটা ছলনা, যেটা দিয়ে তাদের বর্তমান যে তারা নাগরিক সেইটা কেটে দেওয়ার জন্য ফর্ম ফিল আপ করতে বলছে। আমি যদি আজকে অ্যাপ্লাই করি যে নাগরিক হতে চাইছি, তার মানে আমি নাগরিক নই, স্বীকার করলাম। এই স্বীকারটা মানুষকে দিয়ে করানোর চেষ্টা হচ্ছে।
দিদি, আর একটা বিষয় তো সেখানে আপলোড করতে হবে।
আবার এটা চেষ্টা করছে যে বাংলার মানুষকে অনুপ্রবেশকারী প্রমাণ করতে। আমরা এর ঘোর নিন্দা করছি এবং এর তীব্র বিরোধিতা হবে। কেননা আমারও তো পূর্বপুরুষ বাংলাদেশে থাকতেন, আমরাও তো সাতচল্লিশের সময় এখানে চলে এসেছিলাম, তাহলে আমাকেও কি প্রমাণ করতে হবে? আমি তো জন্মেছি এখানে। সেরকম লক্ষ কোটি মানুষ আছে যারা এই দেশে জন্মিয়েছে আমার মতন, তাহলে আমি তো এখানকার নাগরিক, আমাকেও প্রমাণ করতে হবে যে আমার দাদুর সম্পত্তি ছিল বা আমার বাবার জন্ম তারিখ কবে। এইগুলো হচ্ছে মানুষকে বিভ্রান্ত করা এবং পশ্চিমবাংলার মানুষকে ভয় দেখানোর চেষ্টা। আইনটাতে বলা আছে যে আফগানিস্তান, পাকিস্তান এইরকম দেশে যারা সংখ্যালঘু, অর্থাৎ সেই দেশে হিন্দুরা সংখ্যালঘু, তারা অত্যাচারিত হয়ে যদি তারা ভারতবর্ষের নাগরিকত্ব দাবি করে তাদেরকে দেওয়া হবে। তার সঙ্গে কিন্তু ভারতবর্ষে যারা ইতিমধ্যে বসবাস করছে, স্কুলে পড়ছে, চাকরিতে কাজকর্ম করছে, ব্যবসা করছে, জমি জমা আছে, তাদের কোনো সম্পর্ক নেই। এবং মানুষকে বুঝতে হবে, একবার যদি ওই ফর্ম ফিল আপ করে তাহলে কিন্তু আপনারা নিজস্ব মুখে স্বীকার করবেন যে আপনি এখানকার নাগরিক নয়। এর থেকে ভয়ঙ্কর ছলনা বা ছক আর হয় না। এটা ছকবাজি করছে কেন্দ্রের সরকার, ধাপ্পা দিচ্ছে কেন্দ্রের সরকার। আজকে আপনারা জানেন কিনা জানি না, ইতিমধ্যে এক একটা অঞ্চলে বাঙালিদেরকে হেয় করার জন্য, বাঙালিদেরকে অসুবিধায় ফেলার জন্য, বাঙালিদেরকে কষ্ট দেওয়ার জন্য ফোনে একটা করে মেসেজ আসছে। সেই মেসেজটা আপনারা দেখতে পারেন। সেটা আসছে বিকশিত ভারত সম্পর্ক। তাতে লিখছে, নমস্কার, এই বার্তাটি প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ভারত সরকারের বিকশিত ভারত যোগাযোগ কেন্দ্র থেকে পাঠানো হয়েছে। অনুগ্রহ করে আপনার ভাষাটি নির্বাচন করুন। মানে যদি আমি এখানে ভাষাটি নির্বাচন করে বলি যে আমি বাঙালি, তাহলে বোধহয় আমার উপরে কি না কি আক্রমণ আসবে। এটা আমাদের বারাসাত সংসদীয় এলাকার গ্রামে গ্রামে মানুষের টেলিফোনে আসছে। তার মানে আমি বাংলা ভাষায় কথা বলি, আমি বাঙালি, এটা ওরা জানতে চাইছে। যারা বাঙালি তাদের উপর আক্রমণ করবে। যেমন অহমিয়াদের আসামে এইভাবে লক্ষ লক্ষ মানুষ, আঠেরো উনিশ লক্ষ মানুষের মধ্যে তেরো লক্ষ হিন্দু বাঙালিকে তারা অত্যাচার করেছিল। বাঙালির ওপরে এত রাগ, বিদ্বেষ, ঘৃণা যে বাংলার মানুষকে তারা এখান থেকে নাগরিকত্ব কি করে তাদের কেড়ে নেওয়া যায় সেই চেষ্টা করছে কেন্দ্রের সরকার। মাননীয় মুখ্যমন্ত্রী সেটা হতে দেবেন না। আমরা মানুষের পাশে যারা এখানে থাকেন, বসবাস করেন, তারা সবাই নাগরিক, তাদের কোনো রকম ফর্ম ফিল আপ করতে হবে না।